সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, कौन कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के सदका तेरा। तेरे टुकड़ों से पले गैर के ठोकर पे ना डाल, आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह।
চলেন এবার গজলে যাই একটু। প্রথম একটা কথা আমি বলি, আমি তো নতুন মেহমান, যেহেতু সাবির ভাইয়ের মুখে শোনা আপনাদের গ্রামে নাকি অনেক বড় মেহফিল, এই অনুষ্ঠানটা অনেক বড় একটা মেহফিল, অনেক বড় একটা অনুষ্ঠান। তো যাই হোক, আমি একদম নতুন মেহমান, তো সেহেতু
গাই গুণগান গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি
তোমায় বারে বারে।
কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্যামী। কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্যামী। তোমার হুকুমের গোলাম মোরা, তোমার হুকুমের গোলাম মোরা, কিভাবে থাকে প্রভু তোমায় ছেড়ে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু তোমার শানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি
তোমায় বারে বারে।
অনন্ত অসীম প্রেমময় তুমি, খালিক মালিক লা শারীক তুমি। অনন্ত অসীম প্রেমময় তুমি, খালিক মালিক লা শারীক তুমি। ওহে মালিক তুমি তারি হবে, ওহে মালিক তুমি তারই অনে, যে জন তোমার প্রেমে যাবে পড়ে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে
বারে বারে।
জীবনে ছোট বড় করে কত পাপ নিজে গুণে ভালোবেসে করে দাও মাফ। জীবনে ছোট বড় করে কত পাপ নিজে গুণে ভালোবেসে করে দাও মাফ। তোমার দয়া মায়া নাই যে সীমা, তোমার দয়া মায়া নাই যে সীমা, রহম তোমার প্রভু দাও না ভরে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তোমাদের স্রষ্টা মহান, তুমি তোমাদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকে তোমায় বারে বারে আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
একটু পরে আপনাদেরকে মূল gojol শোনানো হবে। আমাদের কিছু অতিথিবৃন্দ তাঁরা এসেছেন, তাঁরা একটু বক্তৃতা দেবেন 2-1 মিনিটে, তারপর ইনশাল্লাহ আমরা আমাদের মূল গজলে যাব। আমি শুরু করে দিলাম রবের প্রশংসা দিয়ে। চলেন ছোট্ট আকারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম আমি পেশ করব। তারপর ইনশাল্লাহ চলে যাব আমরা আমাদের মূল গজল, রসুলের আদর্শ, রসুলের ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী শোনানো হবে ইনশাআল্লাহ। চলেন ছোট্ট আকারে আমরা মুসলিম, আমাদের অন্তরে আশা জাগে যে একটাবার যদি মদিনা শরীফ আল্লাহ রসুলের রওজা মুকাদ্দাস জিয়ারত করতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত ইহকাল এবং পরকালে। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা বলা দাও না দেখা, মদিনা বলা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা বলা, দাও না দেখা ও গো কামলি বলা, দাও না দেখা ও গো মদিনা বলা, দাও না দেখা ও গো কামলি বলা। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমার নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা বলা দাও না দেখা, মদিনা বলা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা বলা, দাও না দেখা ও কামলি বলা, দাও না দেখা ও মদিনা বলা, দাও না দেখা
ও কামলি বলা।
তোমার দেশ নবী কত যে জোরে, যে টাকা কড়ি নাই যাব কি করে। তোমার দেশ নবী কত যে জোরে, যে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল মন বান্দা আর মানে না, দাও না দেখা ও মদিনা বলা, দাও না দেখা ও কামলি বলা, দাও না দেখা ও মদিনা বলা, দাও না দেখা ও কামলি বলা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা বলা দাও না দেখা, মদিনা বলা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। তোমারি চরণে কাঁদে মোর হৃদয় জমা আছে সকল, তোমারি চরণে কাঁদে মোর হৃদয় জমা আছে সকল। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, পাগল মন মাথা আর মারে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে জোরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে।
তোমারি দেশ নবী কত যে জোরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার চরণে মন হলো দিবানা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা ওয়ালা, দাও না দেখা ও কামলি ওয়ালা, দাও না দেখা ও মদিনা।
দাও না দেখা ওগো কামলিওয়ালা।
আচ্ছা, এবার আমাদের যে সমস্ত অতিথিবৃন্দ তাঁরা এসেছেন, তানাদের একটু বক্তৃতা আমরা শুনবো। তবে তার আগে কি ইতিহাস তৈরি হয়ে গেছে, একেবারে ইতিহাসের বন্যা বয়ে গেছে। এর ইতিহাস বলে বাবা, ইতিহাস তোরা ইউটিউবে দেখিস না, এরকম বাচ্চা কাচ্চা আওয়াজ দেয় আমার এই গজলে, এরকম ইউটিউব সব মানে বাস্ট হব হব ভাব, এরকম আওয়াজ, এই আওয়াজ হবে না, আরো জোরে হোক।
আমার মনের ঘরে
এখনো হয়নি। আমি বলে দেবো আজকের এই গ্রামের বাচ্চারা একদম ভালো না, সবার সামনে বলে দেবো, যাও সব জায়গায় অপমান। তোমরা রেডি আছো? ফুল চার্জ দিয়ে নাও, আরো জোরে হোক দেখি।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী নবী নবী,
একদম মন থেকে বলো তো, মনের ঘরেতে কাকে রেখেছো? নাকি ওই
পাড়ার ওই পুকুরের ছকি না ভোরে
পৌঁছাতে হবে। নবীর শানে গজল গাইবো আমরা নবীকে খুশি করার জন্য। রেডি আছো? দেখি।
আমার মনের ঘরে
দু জাহানের বাদশা নবী
নবী নবী, আরো জোরে
দু জাহানের বাদশা নবী
আরো জোরে
দু জাহানের বাদশা নবী
কামলি বানারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানারে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
আরো জোরে
দু জাহানের বাদশা নবী।
নবী।
দাদা আওয়াজ কি মোটামুটি, মানে আমার যেভাবে আওয়াজ দরকার সেইভাবে হয়নি। এই ইনি জানে, উনি আমার সঙ্গে অনেক প্রোগ্রাম করেছে, উনি জানে, সেই আওয়াজটা এখন আমরা পাইনি। হ্যাঁ, এদিকে মোটামুটি আমার এই ছোট ছোট অনেক ভাইরা আছে, যুবক ভাইরা। আচ্ছা সবাই মিলে একটুখানি দেই না দেখি, দো জানের বাদশা নবী কামলি বলে রে ভাই, বউ বকবে না, অসুবিধা নেই, রসুলের নাম নিলে বউ খুশি হবে, কারোর বউ বকবে না, অসুবিধা নেই। লজ্জা শরমের মাথা খেয়ে আমার নবী পাকের শানে একবার সবাই মিলে দেখি।
দো জাহানের বাদশা নবী আরো জোরে
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে,
জোরে জোরে জোরে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব থেকে এই টাকলা ছেলেটা করছি, সরি তোর নাম আমি জানিনি বলে, তোর মাথায় চুল নেই বলে টাকলা বলেছি, রাগ করিস নি জানো, ঠিক আছে? এই এই যার মাথায় চুল নেই ছেলেটা জোরে আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ। তবে একটা কথা আমি বলি, আওয়াজ যদি মনের মতন হয়, আমার এই দাদা যদি, অ্যাঙ্কার দাদা যিনি বসে আছেন, ওই দাদা যদি বলে ইমরান আওয়াজ ঠিক আছে, কথা দিলাম সবার জন্য জিলেপি নিয়ে আসবো এক্ষুনি, একদম অর্ডার দিয়ে এক্ষুনি নিয়ে আসবো, যদি আওয়াজ বলে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এইবার দেখা যাক। দো জাহানের বাদশা নবী নবী দাদা দাদা তো কি করে মারতে হয় আমি খুব ভালো জানি, যেই গুঁতো মেরেছি ঠেলে উঠেছে, আর উঠবে। জিলিপি তো আনবো, এবং এর মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে 50 টাকা করে 100 টাকা দেবো। এইবার দেখি ফুল চার্জ দিয়ে। দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার আমার ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি কামলি। এইবার টেস্ট পরীক্ষা, একটা হবে টেস্ট, একটা হবে ফাইনাল। যার গলায় যত জোর আছে হাত তুলে আওয়াজ হবে, ঠিক আছে? রেডি সবাই? সবাই রেডি? দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা কালে একটা জিলিপি খাওয়ার জন্য গলা ফেড়ে দিচ্ছিস বাবা, আর আল্লাহ রসুলের জন্য আওয়াজ দিতে বলেছি, কেউ দিসনি। আহারে, ঠিক আছে বাবা, তোরা যদি জিলিপি খাওয়ার জন্য আওয়াজ দিস তাতেই খুশি। এই আওয়াজকে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যার গলায় যত জোর আছে, ঠিক আছে?
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি যদি বাকি কথা ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি,
নয়ন ভরে
দো জাহানের বাদশা নবী নবী নবী। টেস্ট হয়ে গেল, এইবার ফাইনাল। মাশাআল্লাহ। বাবা তুই একটু উঠে দাঁড়া, ওই যার মাথায় চুল নেই, তোর নাম তো জানি না, ওঠ না। ওরে মারবো না, ওঠ, তুই আমার মারলে আমি পড়ে যাবো, তোর কেশ আর আমার কেশ একই, ওঠ, উঠে দাঁড়া। মাশাআল্লাহ, এই বাচ্চাটা খুব ভালো আওয়াজ দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোকে আমি 50 টাকা দেবো বাবা, যদি সবার থেকে আওয়াজটা তোর জোর বেশি হয়। আমি আগেই বলেছি, তোরা কেউ আওয়াজ দিবি না বাবা, তুই একা আওয়াজ দিবি। দো জাহানের বাদশা নবী, তুই একা বলবি কামলিওয়ালা রে। কি বলবি? কামলিওয়ালা রে। এই তোরা কেউ আওয়াজ দিবি না, দেখি।
দো জাহানের বাদশা নবী।
আহা রে, একটুকুনি গলা, ওই আর কত আওয়াজ হবে, এইটুখানি গলা, একবারে বাঁশির মতন। মাশাআল্লাহ। ওই বাচ্চারা যেভাবে আওয়াজ দিয়েছে এইভাবে যদি আওয়াজ আরেকবার হয়, এটা টেস্ট গেল, এবার ফাইনাল। ফাইনালে জিলিপি অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে? রেডি আছো সবাই? রেডি? চলো এক আওয়াজে।
আদি পিতা আদম যখন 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 যখন
গালাগালি দিলি নাকি বাবা তোরা? হ্যাঁ করছি, ভালো করে বল, নইলে গন্ডগোল হয়ে যাবে। একদম সুরে সুরে গাইতে হবে, ঠিক আছে? তারপর ইনশাল্লাহ অতিথিরা আছে, তারা বক্তৃতা দেবে। তাড়াতাড়ি চলো।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাত তুলে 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 হাতটা তুলে হাতটা তুলে সবাই মিলে হাতটা তোলো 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 সবাই মিলে জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে
দু জাহানের বাদশা নবী নবী, দু জাহানের বাদশা নবী নবী, দু জাহানের বাদশা নবী
আরো জোরে সবাই মিলে কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, চোরে চোরে ঘরে ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী নবী, দু জাহানের বাদশা নবী
আরো জোরে কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা রে।
নারায়ে তাকবীর, আর জোরে দাও নারী তাকবীর।
হ্যালো, জানারাই পুকুর এই সাইডে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে এপারে চলে আসবেন, কারণ রাস্তার উপর থেকে অনেক দর্শক দেখছে, আপনাদের জন্য অসুবিধা হচ্ছে, একটু চলে আসবেন, এসে এপারে চলে আসুন, কারণ আপনারা বুঝতে পারছেন ছোট মাঠ, ঠিক আছে। আর ওখানে যদি জায়গা পান ওখানে বসে যান, যারা যারা বসতে পারছেন বসে যান, তাহলে ওখান থেকে চলে আসুন, এপারে চলে আসুন। আর মা।